ঠাকুমার ঝুলি। ওরে আমার বুকের মানিক, আদরের খোকা খুকি, চাঁদ মুখে এসে নেচে নেচে হেসে ঝুলিতে দে উঁকি। কি গতকাল গপ্প কেমন শেষ হতে হতেও হলো না বল? গপ্পের এখনো ঢের বাকি। কত যুদ্ধ, কত লড়াই করে রাজপুত্র রাজকন্যার বিয়ে তো হলো, কিন্তু রাজপুত্র রাজকন্যার সুখের সংসার রাক্ষসী কাঁকন মালা করবে কি ছারখার?
আশীর্বাদ করি, সুখী হও তোমরা।
মহারাজ, কাল পূর্ণ প্রভাতে মেদিনী রাজ্যের রীতি অনুসারে যুবরানী কাঞ্চনমালার মঙ্গল স্নানের অনুষ্ঠান হবে।
তো বড় সাহস এই কাঞ্চনমালার, আমাদের কিনা এই অন্ধকূপের মধ্যে বন্দি করে দেওয়া। এর ফল ওকে ভোগ করতে হবে মা, এর ফল ওকে ভোগ করতেই হবে। ওর জীবন ওর সংসার আমি সব তছনছ করে দেবো, শেষ করে দেবো আমি, শেষ করে দেবো এই কাঞ্চনমালাকে আমি, আর ওই বিদ্যুৎ কুমারকে।
শেষ করে দেব বলেই তো আর করা যায় না কাকন। ওই কাঞ্চনমালার কাছে আছে মঙ্গল শঙ্খ। ওই শঙ্খ যে শুভ শক্তির আধার। যতক্ষণ ওই শঙ্খ ওর কাছে থাকবে ততক্ষণ ওর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর বিদ্যুৎ কুমারের যত ক্ষমতা সব ওই তরোয়ালে। ওই তরোয়াল দিয়েই বিদ্যুৎ টেনে এনে ও রাক্ষসদের ধ্বংস করে। সুযোগ বুঝে ওই তরোয়াল আর ওই শঙ্খ আমাদের সরিয়ে ফেলতে হবে।
কিন্তু কে করে, কি করে ওই দুটো জিনিস ওদের কাছ থেকে কেড়ে নিবো বলতে পারো? আমার যে সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে মা, আমার যে ধৈর্য থাকছে না, ওই কাঞ্চনমালার সুখ আমি সইতে পারছি না।
ধৈর্য ধরতে হবে কাকন। ওই শঙ্খ আর ওই তরোয়াল আমাদের সুযোগ বুঝে চুরি করতে হবে, তবেই কাঞ্চনমালার জীবনে নেমে আসবে সর্বনাশ। আর ওই বিদ্যুৎ কুমার চিরদিনের মতো তোর বশ হবে, আর তুই হবি জগতের রানী। শুধু এখন সুযোগের অপেক্ষা।
কি সুন্দর লাগছে দেখ যুবরানীকে।
ঠিক বলেছিস, যুবরাজ দিনরাত্রি যুবরানীর দিকেই তাকিয়ে বসে থাকবে।
যা, কি যে বলিস না তোরা। নে নে, তাড়াতাড়ি কর, হাত চালা তোরা। আচ্ছা শোন, ওই পাত্রে আছে জল, ওই দিয়ে স্নান করাবি। ও হলো সাত সমুদ্র তেরো নদীর জল। আর ওই পাত্রে আছে দুধ, কেমন? হ্যাঁ রে, ভালো করে প্রলেপ লাগিয়েছিস তো?
দেখেছো মা, দেখেছো ওই কাঞ্চনমালার কত সুখ, কত আনন্দ। ওর এই সুখ আমার সহ্য হচ্ছে না মা, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে। ইচ্ছে করছে চুরির মুঠিটা ধরে আবার আমি ওকে দাসী বানিয়ে নিই।
দাঁড়া দাঁড়া, অত ধৈর্য হোস না, সুযোগ আসতে দে। তারপরে রাজবাড়ির আনন্দের সকালে আমি নামিয়ে আনবো নিরানন্দের অন্ধকার।
কিভাবে মা, কিভাবে তা তুমি করবে?
সবার আগে মঙ্গল শঙ্খ আর ওই তরোয়ার আমাদের সুযোগ বুঝে কেড়ে নিতে হবে।
কেড়ে নেবে? কিন্তু ওই শঙ্খ আর তলোয়ার তো ওই বিদ্যুৎ কুমার আর কাঞ্চনমালা নিজেদের কাজ ছাড়া করে না, কি করে ওদের কাছ থেকে তুমি কেড়ে নেবে মা?
তার জন্য আমাদের বেশ পরিবর্তন করতে হবে। আয় আয়, তাড়াতাড়ি পা চালিয়ে আয়। ওদিকে কাঞ্চনমালার মঙ্গল স্নান শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ওখানে পৌঁছাতে হবে, তাড়াতাড়ি আয়। সর্বনাশ, এই তো বিদ্যুৎ কুমার এদিকে আসছে। এখন যে আর পালাবার পথ নেই, যদি ধরা পড়ে যায়। চল চল, আমরা ওদিকটা লুকিয়ে পড়ে, চল চল।
দাঁড়াও, কে তোমরা? এখানে কি করছো?
আমরা আমরা রান্নাঘরে কাজ করি।
রান্নাঘর রান্নাঘরে কাজ করো তো এখানে কেন? ঘুমটা সরাও, দেখি তোমাদের মুখ।
ওমটা সরাবো?
না কুমার, ক্ষমা করবেন, আসলে আমরা পরপুরুষের সামনে মুখ দেখাই না, ওতে যে আমাদের পাপ হয় কুমার।
আচ্ছা বেশ, কিন্তু তোমাদের আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। তোমরা যদি রান্নাঘরেরই কর্মচারী হও তাহলে তো।
আপনি কি আর রান্নাঘরের সব দাস দাসীদের চেনেন যুবরাজ? হলুদ বাটা কম পড়েছিল তাই দিতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
রাক্ষস গুরুর কৃপায় খুব বাঁচা বেঁচে গেছে রে কাকন। ভাগ্যিস কুমার আমাদের চিনতে পারেনি।
তা যা বলেছ মা, কিন্তু আমাকে বলো তো এখন কি করবে তুমি?
এই দেখ, এই শাড়ি আর এই গয়না পরবে কাঞ্চনমালা। কাঞ্চনের তো গায়ে প্রলেপ লাগানো হয়ে গেছে, এবার ওটা ধুয়ে দে। এরপর ওকে রাজ্যের রীতি মেনে কাজ করতে হবে।
আমরা এক্ষুনি যুবরানীকে তৈরি করে দিচ্ছি রানীমা।
বেশ।
দেখেছো মা, দেখেছো কত দামি দামি শাড়ি, গয়না, এই সব কিনা আমার যে দাসী হয়েছিল ওই কাঞ্চনমালা এখন যুবরানী হয়ে পড়বে, আর আমি কিনে চুপ করে তা দেখবো?
ধৈর্য ধর কাকন, ধৈর্য ধর। তোর সময়ও একদিন ঠিক আসবে, তখন শাড়ি আর গয়না সব তোর হবে তোর। আর এই কাঞ্চনমালা, ওই কাঞ্চনমালা আবার হবে তোর দাসী।
কবে কবে হবে?
শোনো কাঞ্চনমালা, এবার তোমাকে মেদিনী রাজ্যের রীতি মেনে ওই সরোবরের তীরে যেতে হবে একা।
কেন মা?
ওই সরোবরের তীরে একটা গাছে শুক পাখি আছে, ওই শুক পাখিকে তোমায় গিয়ে খাওয়াতে হবে। আর শুক পাখি খুশি হলে তোমরা সারা জীবন খুশি থাকবে। তুমি যাও, আগে শুক পাখি খাইয়ে এসো, তারপর তোমার স্নান হবে।
ঠিক আছে মা। ডাকাত কোথাকার, যা ভয় পাইয়ে দিয়েছিলে তুমি আমাকে, তুমি জানো?
ভয়?
এটা কিন্তু তুমি ঠিক বললে না যুবরানী। নিজের স্ত্রীকে পাহারা দেওয়া তো স্বামীর কর্তব্য, এটাকে ডাকাতি বলা যায় না।
তা তুমি এখানে কেন এসেছো? তুমি কি জানো না যে তোমার এখানে আসা বারণ?
জানি তো, সেই জন্যই তো নিয়ম না মেনে বারণ না শুনে তোমার কাছে চলে এলাম কাঞ্চনমালা।
জানতে পারি কেন?
কেন আবার? তোমাকে ছাড়া যে আমি এক দণ্ড থাকতে পারি না কাঞ্চনমালা। তোমার জন্য বড্ড মন কেমন করছিল, তাই তো তোমাকে একান্তে কাছে পাওয়ার সুযোগ আমি ছাড়তে পারলাম না। একটা কথা বলবো, সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো তোমাকে এভাবেই বুকে আগলে রাখবো কাঞ্চনমালা।
ওভাবে বলো না, আমি যে বড় অভাগিনী। এত সুখ কি আমার কপালে সইবে কুমার? আমার যে বড্ড ভয় করে।
কত ঝড় ঝাপটা পেরিয়ে আজ যখন একবার তোমাকে নিজের স্ত্রী হিসেবে পেয়েছি, আর যাই হোক তোমাকে হারাতে পারবো না। আমার হৃদয় মন জুড়ে শুধু তুমি আছো কাঞ্চনমালা। আর কার সাধ্য তোমাকে আমার কাছ থেকে কেড়ে নেবে?
আমি তো শুধু তোমারই কুমার, আমার মন প্রাণ সব তোমার কাছেই সঁপে দিয়েছি। কিন্তু তাই বলে কর্তব্য কাজে তো অবহেলা করা যায় না। আমি এখন যাচ্ছি সুখ পাখিকে খাওয়াতে, তাই এই সময় কারোর সাথে থাকা নিষেধ। অনুরোধ করছি তোমাকে, তুমি এখন ফিরে যাও, আমি বরং গিয়ে আমার কাজগুলো সারি। আমি বললাম তো ফিরে যাও, ওরা সবাই আমার জন্য অপেক্ষা করছে, দেরি হয়ে গেলে অযথা চিন্তা করবে। তুমি এখান থেকে ফিরে যাও। সুখ পাখি, সুখ পাখি, সুখ পাখি কোথায় তুমি? সুখ পাখি,
ডাকছো কেন কাঞ্চনমালা? কি দরকার?
আজ যুবরানী হিসাবে আমার স্নান উৎসব, তাই তো তোমাকে খাওয়াতে এসেছি। দাঁড়াও, এই নাও খাও। আমার জীবনে সুখ ভরিয়ে দাও।
রানীমা, আমরা রাজবাড়ির একটা কোনায় পড়ে থাকবো, খেতে দিলে খাবো, না হলে উপোস করে থাকবো, কিন্তু বিশ্বাস করুন, আপনি দয়া করে থাকতে না দিলে আমরা যে ভেসে যাব রানীমা, আমরা ভেসে যাব।
দেখো বাছা, আমি তোমাদের এভাবে আশ্রয় দিতে পারি না। তোমরা যাও এখান থেকে, আমরা এখানে একটা দরকারি কাজে এসেছি।
দয়া করুন রানীমা। রানীমা, বানের জলে আমাদের সর্বস্ব চলে গেছে রানীমা। আপনি আমাদের দয়া করে আপনাদের প্রাসাদে একটু ঠাঁই দিন। দয়া করুন রানীমা, দয়া করুন।
তোমরা কি এখান থেকে যাবে নাকি আমি প্রহরী ডাকবো?
রানীমা দয়া করুন না রানীমা, দয়া করুন, দয়া করুন রানীমা।
আমাদের ঠাঁই দিন রানীমা, রানীমা দয়া করে ঠাঁই দিন। রানীমা দয়া করুন রানীমা, কোথায় যাবে?
আমি বলছি সম্ভব নয়, তোমরা কেন জোর করছো?
আমাদের কোনো ঠাঁই নেই রানীমা।
এ তো মহা বিপদ হলো, একটা শুভ অনুষ্ঠানে এরকম ব্যাঘাত হওয়া একেবারেই ঠিক নয়। প্রহরী, প্রহরী!
থাক না মা, ওরা যখন বলছে ওদের একটু আশ্রয় দিন না।
জানি না শুনি না, এভাবে আমি ওদের আশ্রয় দিতে পারি না মা।
মা, আমি বলছিলাম যে ওনারা যেভাবে কান্নাকাটি করছে আমার দেখে খুব মায়া লাগছে। আর মা, আনন্দের দিন কেউ যদি চোখে জল ফেলে তাহলে সেটা তো আমাদেরই অকল্যাণ বলুন। তাই আমি অনুরোধ করছি ওনাদের একটু থাকতে দিন, একটু আশ্রয় দিন ওদের।
বেশ, তুমি যখন বলছো তখন ওরা থাক এখানে।
জয় রানীমার জয়, জয় যুবরানীর জয়, জয় রানীমার জয়।
থাক থাক, চলো, স্নান উৎসবে দেরি হয়ে যাচ্ছে।
প্রথম প্রহর, প্রথম প্রহরই হবে যুবরানী হিসাবে ওই কাঞ্চনমালার জীবনের শেষ প্রহর।
তুম তানানানা তুম তানানানা আজ স্নান উৎসব, কাঞ্চনমালা আজ করবে যে স্নান, মেদিনী রাজ্য তার রূপে হবে যে ম্লান। তুম তানানানা তুম তানানানা আজ স্নান উৎসব। আনো সাত সাগরের জল, সাত সাগরের ফেনা ভরা, আনো তেরো নদীর জল, আনো দুগ্ধ সব থেকে সেরা, ঘোড়া ঘোড়া জল আর দুধে, মিঠে খার দুধের স্বরেতে, কাঞ্চনমালা করবে যে স্নান, মেদিনী রাজ্য তার রূপে হবে যে ম্লান।
আয় আয় রাক্ষসী কাঁকনমালার বসে আয়, আয় আয়।
মেদিনী রাজ্য হবে যে ম্লান, মেদিনী রাজ্য হবে যে ম্লান। তানুম তানুম তানানা।
কি ভেবেছিস বিদ্যুৎ কুমারকে বিয়ে করে রাজরানীর জীবন কাটাবি তুই? হ্যাঁ, কি রে বল, রাজরানীর জীবন কাটাবি? কখনো না। যখন থেকে তোকে আমি আমার দাসী বানিয়েছি, এই জন্মে তোর নিস্তার নেই। দাসী হয়ে থাকাটাই তোর কপালে লেখা রয়েছে, বুঝেছিস? দাসী হয়ে থাকা।
তোর আর যুবরানী সাজা হলো না।
কিরে, কি দেখছিস? এই মঙ্গল শঙ্খ এখন আমার অধীনে, রাক্ষস শক্তির অধীনে।
কিচ্ছু করতে পারবে না তোমরা, কিচ্ছু করতে পারবে না। বিদ্যুৎ কুমার এসে তোমাদের শেষ করে দেবে। তার বিদ্যুতের আঘাতে তোমরা শেষ হয়ে যাবে, শেষ।
বিদ্যুৎ কুমার, চল তোকে নিয়ে যাই, চল নিজে চোখে গিয়ে দেখবি তার অবস্থা। তোর এই স্মৃতিতে ওই বিদ্যুৎ কুমারের নামে সেদিন আমি মুছে দেবো। চল।
আচ্ছা কুমার, গরিব দুঃখী প্রজাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হচ্ছে তো?
শুধু বস্ত্র কেন বাবা, আমি নিজে আদেশ দিয়েছি, ফল মিষ্টি আরো নানান রকম উপহার দেওয়া হচ্ছে রাজ্যবাসী।
বাহ বাহ বাহ, আমি জানতাম। আমি এ কি, এ কি, কে বাজাচ্ছে? কে কর্কশ আওয়াজ কে বাজাচ্ছে?
আমি আমি বাজাচ্ছি এই শঙ্খ। আজ এই মঙ্গল শঙ্খ আমার মন্ত্রগুণে, এখন অমঙ্গল শঙ্খ। তোদের সবার উপর এবার সর্বনাশ নেমে আসবে।
এ কি, এরা মুক্ত হলো কি করে?
তোরা আবার মেদিনী রাজ্যে পা রাখার সাহস করেছিস? এবার তোদের নিস্তার নেই।
দাঁড়াও যুবরাজ, দাঁড়াও, এখনই এত উত্তেজিত হয়েও না। তোমার জন্য যে এখন আরো অনেক চমক অপেক্ষা করছে।
কাঞ্চনমালা, এ কি তোমার তোমার যুবরানীর সাজ? এ তো এ তো দাসের পোশাক। শয়তানি রাক্ষসী, তুই এত বড় সর্বনাশ করলি ওর। এবার তোর সর্বনাশ আমি করব।
কি করে তা তুমি করবে যুবরাজ? যত তেজ শুধু তোমার এই মুখে, আসল শক্তি তো তোমার ওই তরোয়ালে। কোথায় পাবে তুমি সেই তরোয়াল? ওই তরোয়াল ছাড়া তুমি যে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই শঙ্খ এবার তোমার আর তোমার এই কাঞ্চনমালার জীবনে নিয়ে আসবে সবচেয়ে বড় অভিশাপ। আমি হব যুবরানী, আর এই কাঞ্চনমালা, এই কাঞ্চনমালা আবার হবে আমার দাসী।
কিন্তু তা না হয় হলো, এই রাজার এই রাজার কি করবি?
ধুলো করে হাওয়ায় মিশিয়ে দেবো মা, ঠিক যেমন করে রানী আর বাকিদের মতো। ধরো কে।
কোথায় আমার তরোয়াল? আমার তরোয়াল চাই।
তোর তরোয়াল এখন আমার হাতে কুমার, এটা তো আমি আগেই সরিয়ে ফেলেছিলাম।
এবার এবার তুমি কি করবে কুমার? এখন তোমার তরোয়াল আর শঙ্খ দুটোই যে আমাদের কাছে। এখনো বলছি, আমায় বিয়ে করতে রাজি হয়ে যাও, আমি হব তোমার যুবরানী।
কখনো না। কাঞ্চনমালা আমার বিবাহিত স্ত্রী, আমি কেবল তাকে ভালোবাসি। তাকে ছাড়া অন্য কাউকে স্ত্রীর মর্যাদা আমি কখনো দিতে পারবো না, মরে গেলেও না।
তোর এত বড় সাহস, এক্ষুনি এক্ষুনি আমি তোকে ধোয়া করে দেবো।
তার আর দরকার হবে না কাকুনমালা, এমন ব্যবস্থা করব যে তোকে বিয়ে করতেও রাজি হয়ে যাবে।
আর আর তখন যদি বিয়ে করতে রাজি না হয়,
তখন না হয় ধুলো করে দিস, কিন্তু আমার বিশ্বাস তার আর দরকার হবে না। সূর্যাস্তের আগেই ও তোকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। গুই গাই হিকি হিকি মায়া সূচ আয় দেখি, মায়া সূচ ঝাঁ ঝা হাজার হয়ে ধেয়ে যা।
দেখ দেখ কাঞ্চনমালা, তোর বরকে আমরা কিভাবে সূচ রাজাতে পরিণত করেছি। ও এইভাবেই প্রাসাদের বাইরে এইভাবে আটকে থাকবে তোর চোখের সামনে, আর তুই আবার আগের মতো দাসী হয়ে আমাদের সেবা করবি, বুঝেছিস? দেখ ওকে দেখ, আর একটু একটু করে চোখের সামনে তোর স্বামীকে মরতে দেখবি তুই। এই বিদ্যুৎ কুমার, দেখলি তো আমায় বিয়ে না করার পরিণতি কি ভয়ঙ্কর? তুই দেখতে পাবি, শুনতে পাবি, কিন্তু নড়তে চড়তে পারবি না। আমি আমি এখন জগতের একমাত্র যুবরানী, যুবরানী।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।